গতকালকে আব্দুল আজিজ ভাইকে টেলিফোনের মাধ্যমে আগামী দিনে এই এলাকার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য গ্রিন সিগন্যাল যেটা বলেন আর যেটাই আপনারা বলেন কাজ করার আহ্বান জানিয়েছেন। এবং শুধু আজিজ ভাই নয়, সিংদা অঞ্চল থেকে আমাদের সহকর্মী অধ্যক্ষ আনোয়ার হোসেন আনুকে সে এলাকায় কাজ করার জন্য উনি নির্দেশনা দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, তাই আমি আপনাদের কাছে যেটা বলতে চাই, আপনারা মোটামুটি জানেন যে এখন এটা নিয়ে আর কোনো বিভেদ দ্বন্দ্ব থাকার কোনো কারণ আছে বলে মনে করি না। কারণ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এটাই যে পার্টির চেয়ারম্যান তাকে কাজ করার নির্দেশনা দেওয়া মানেই ওনাকে আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে আর কোনো প্রতিবন্ধকতা থাকলো না। এটা নিয়ে অনেক রকমের খেলায় দীর্ঘ কয়েক মাস যাবত হয়েছে, যাদের 5ই আগস্টের আগে যাদের চেহারা দেখা যায় নাই, তারা নতুন নতুন মাল সব এখন হাজির হয়েছে। যাই হোক, রাজনীতির প্রতিযোগিতা থাকতেই পারে, থাকবে, এটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, কথা নাই। কিন্তু আমরা চাই সত্য ন্যায়, যারা রাজপথে ছিল, যারা 15 বছর এই দলের জন্য কাজ করেছে, দলের জন্য জীবন ঝুঁকি নিয়েছে এবং জীবনের উপর ঝুঁকি নিয়ে দলকে এগিয়ে নিয়ে গিয়েছে, আমি মনে করি তারাই হচ্ছে প্রকৃতির সৈনিক। তাই আমি আমার দলের নেতাকর্মীদের কাছে আহ্বান, বিশেষ করে গুরুদাসপুর বড়াইগ্রামের নেতাকর্মীরা আগামী দিনে আগামী নির্বাচনকে কেন্দ্র করে ঐক্যবদ্ধভাবে আব্দুল আজিজ ভাইয়ের পক্ষে সকলে মিলে সকল বিভেদ, সকল দ্বন্দ্ব, সকল কিছু ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে আব্দুল আজিজ ভাইয়ের পক্ষ, ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে, কারণ আওয়ামী লীগের হাত থেকে দেশ আজকে মুক্ত হয়েছে। আওয়ামী লীগের দোসররা এই নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চক্রান্ত এখনো তারা অব্যাহত রেখেছে। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এই ষড়যন্ত্র, এই চক্রান্তকে মোকাবেলা করে আমার দলের নেতাকর্মীরা, বড়াইগ্রাম গুরুদাসপুরের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে এই বড়াইগ্রাম গুরুদাসপুরের মানুষ ধানের শীষের প্রতীককে বিপুল ভোটে জয়লাভ করবে। সকলের কাছে আমার আহ্বান। আর আমি কথা দিচ্ছি, ইনশাল্লাহ আল্লাহ যদি নিশ্চয়ই সুযোগ করে দেবে নির্বাচনের সামনে, আজিজ ভাই যদি আমাকে ডাকে, আমি প্রতিটা এলাকায় তার সঙ্গে, তার জন্য, তার হয়ে আমার সমস্ত নেতা কর্মীদের কাছে অনুরোধ থাকবে, তার হয়ে যেন সবাই কাজ করে।